পরশুদিন আমাদের জেলা সভাপতি এমপি, যিনি মানুষের কাজ করেন না, উনি আমার বিরুদ্ধে অনেক বড় বড় কথা বলেছেন। আপনারা জানেন, কদিন আগে কানাই মণ্ডল কি বেরিয়েছিল, উনি বলেছিলেন যে যত বড় টাকা তুলে এবং জাকির শালা দাঁড়াতে পারে না, সে বলে আমি ভালো আছি, যে যত বড় তুলতে পারবে। সে উনি বড় বড় কথা বলেছেন, তার পাল্টা উত্তর। তাই উনার ব্যাপারে আপনারা যত মিডিয়া ভাই জানেন, কানাই মণ্ডল কুকীর্তি কি আপনারা ভালো করে জানেন। আপনারা জানেন, এমপি সাহেবের ভাই কংগ্রেসে দাঁড়িয়েছিলেন, উনি বলেছেন কংগ্রেস, সিপিএম, বিজেপি আমি যদি আনতে পারি, তাহলে আমার দলই ভালো। আমি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি আমি দেখছি। দেখার আগেই তারা আমাকে হিলিয়ে ছেড়ে দিল, আমার বদনাম করে ছেড়ে দিল। কেন আপনারা জানেন, সবটি কাউন্সিলর এমপির কাছে ছিল। কেন আপনারা জানেন, আমি রাস্তায় যখন ঘুরছিলাম এবং ড্রেন দেখছিলাম, বাড়ির যখন লিস্ট চাইছিলাম, তখন তারা সবটি এক হয়ে যে এমপি সাহেবের কাছে ছিল। আমার কাছে ধীরে ধীরে এক দুজন আসে, বলে, "দাদা, আমাকে সুযোগ দেন।" আমি দুজন কাউন্সিলরকে এসেছিল, আমি বলি, "তো পারলে তোমরা করে নাও।" আমি কেন? আমি এসডিওকে দিয়েছি, কাজ হয়নি। আমি এডিএম জিকে দিয়েছি, কাজ হয়নি। ডিএম সাহেবকে দিয়েছি, কাজ হয়নি। মন্ত্রীকে দিয়েছি এবং সিএমকেও জানিয়েছি। আমরা কিন্তু সিস্টেমের বাইরে কোনো কাজ করিনি। এবং আমি বলছি, আমার সঙ্গে কাউন্সিলর যোগাযোগ খুব কম। কেন? আমি জানেন, আমরা অসুস্থ ছিলাম, 4 বছর যাবত আমি অসুস্থ, সব জায়গায় যেতে পারিনি। যখন থেকে আমি একটু যেতে পেরেছি, তখন তো ওকে মাথা খারাপ হয়ে গেছে। আমি যদি কোনো মিথ্যা কথা বলি, আপনারা 12, 11 এবং 20-তে আগে মিলান, বাকিটা তো মিলাবেন, অনেক দু নম্বরই আছে। এই তিনটা লিস্ট মিলান, আপনাদের লিস্ট দেখতে আমি লিস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং তাদের আপনারা দেখুন, আইএসএফে আমার ভাই দাদা দাঁড়াইছে, কে দাঁড়িয়েছিল আপনারা জানেন। 2-3 মাস আগে হাড়োয়াতে যখন হয়েছিল, যখন কানাই মণ্ডল যে বক্তব্য দিল, এমপি তখন কোনো লোককে ডাকেনি, কোনো বক্তব্য দেয়নি, উনি চুপচাপ ছিলেন। তার মানে ব্যক্তিগত আমার উপরে আক্রোশ। আমাদের মন্ত্রী সাহেব যখন কংগ্রেস থেকে তৃণমূলে আসে, কতগুলো প্রধান পাল্টেছিল আপনারা জানেন। উনি বড় বড় লেকচার দিয়েছেন। সুতিতে 16 থেকে 21 অবধি কতটি প্রধান পাল্টেছে আপনারা জানেন, আপনাদের কাছে রেকর্ড আছে। তাই কারা কি বলেছে বেশি আমি কথা বলবো না, তাদের কথাগুলো শুনুন, তাদের উত্তরটাই দিলাম যে তারা কি করেছে আর আমি কি করেছি। এবং আমি মানুষের সঙ্গে থাকি, মানুষের কথাই বলি। আমি আজকে যে লড়াই করছি সেটাও জনসাধারণের জন্য। চাকরিজীবীরা বাড়ি নিয়েছে, দোতলাওয়ালা বাড়ি নিয়েছে, পঞ্চায়েতে বাড়ি নিয়েছে, তার বিরুদ্ধে আমি করছি। সেই কারণে আমাকে একটাও কাউন্সিলর ছিল না। দুজন আমাকে এসে বলেছে, "চান্স দিন দাদা আপনি, আমরা দেখছি।" আমি দুজনকে বলি, তোমরা যা ইচ্ছা করো, এইটুকু বলেছি, বাকি আমার জানা নেই। জেলা সভাপতি জানে, ওর কাছে 16টাই কাউন্সিলর ছিল, ওই ভালো করে উত্তর দিতে পারে।